Al-Faruk Tv.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বছরের শুরুতে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছিল, যা আমি আপনাদের সামনে প্রকাশ করতে পারিনি, ব্যর্থতা হয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এই নোটিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আমি এতদিন পরেও আপনাদেরকে নোটিশটি জানিয়ে দিচ্ছি। ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ, যার প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই নোটিশটি দেওয়ার তারিখ হল চোদ্দই মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বিষয় অফিস আদেশ, অর্থাৎ অফিসে আদেশ দেওয়া হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীকে জানানো যাচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তা ও কর্মচারী চাকুরি বিধিমালা উনিশশো আটানব্বই এর আটত্রিশ চ ও ছ বিধি অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন ব্যতিরেকে বহি বাহিরের কোনো অবনৈতিক বা বৈতনিক চাকরি গ্রহণ করা যাবে না বা গ্রহণ করবেন না এবং কোনো খণ্ডকালীন কর্মে দায়িত্ব গ্রহণ করবেন না। সংশ্লিষ্ট বিধি অনুযায়ী ইসলামিক ফাউন্ডেশনের চাকরি ব্যতীত অন্য কোনো ধরনের চাকরি, ব্যবসা অথবা ইলেকট্রনিক মিডিয়ায় কোনো অনুষ্ঠানে যোগদান, ওয়াজ মাহফিলে বক্তা হিসেবে যোগদানের পূর্বে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণ করতে হবে। ব্যর্থতায় ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তা ও কর্মচারী চাকুরি বিধিমালা উনিশশো আটানব্বই অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দুই, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। চোদ্দ তিন দুই হাজার চব্বিশ, আবু সাইদ, সচিব, অতিরিক্ত দায়িত্ব, ইসলামিক ফাউন্ডেশন। এই জন্য সুপ্রিয় দর্শক, যেই নোটিশটি দেওয়া হয়েছে এই নোটিশ ইসলামিক ফাউন্ডেশনের কর্মরত কর্মরত চাকরিজীবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ইসলামিক ফাউন্ডেশনে কর্মরত চাকরিজীবী কর্মকর্তা এবং কর্মচারী বিধিমালা অনুসারে উনিশশো আটানব্বইয়ের বিধিমালা অনুসারে আটত্রিশের চ এবং ছ বিধি বিধি অনুসারে অনুযায়ী অবশ্যই পূর্ব অনুমোদন ছাড়া, পূর্ব অনুমোদন ব্যতিরেকে তারা কোনো প্রকার অন্য কোনো বেতনভুক্ত অথবা বেতন ছাড়া কোনো চাকরিতেই তারা জয়েন করতে পারবে না বা পার্ট টাইম কোনো জব তারা করতে পারবে না, এমনকি খণ্ডকালীন কোনো প্রকার দায়িত্ব গ্রহণ করতে পারবে না অনুমতি ব্যতীত। সংশ্লিষ্ট বিধি অনুযায়ী ইসলামিক ফাউন্ডেশনের চাকরি ব্যতীত অন্য কোনো প্রকার চাকরি, ব্যবসা, ইলেকট্রনিক্স মিডিয়ায় কোনো অনুষ্ঠানে যোগদানও করতে পারবে না তারা, যারা ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা এবং কর্মচারী।
এমনকি ওয়াজ মাহফিলে বক্তা হিসেবেও তারা যোগদান করতে পারবে না, যদি না যথাযথভাবে কর্তৃপক্ষের অনুমতি না নেওয়া হয়। এজন্য এই ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অনুমতি ব্যতীত ওয়াজ মাহফিলে যোগদান করা বক্তা হিসাবে কোনো অনুষ্ঠানে এবং কোনো ব্যবসা বাণিজ্য ইলেকট্রিক্যাল মিডিয়ায় কোনো প্রকার অনুষ্ঠানে যদি যোগদান করা হয় এবং এটা যদি চোখে ধরা পড়ে, এটা বিপক্ষে আইন ও আইনত ব্যবস্থা গ্রহণ করবে কর্তৃপক্ষ। বিধায় যারা ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন, এ ব্যাপারে অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা কাজ করবেন। এই নোটিশটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার ছিল। আজকে এতটুকুই। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।